এখানে আমি পরিমাণে পেস্ট ঢেলে নিচ্ছি। এখানে একটু লেবু দিয়ে দিবেন, লেবুর রস দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন আমার যে ফোনটি রয়েছে, ফোনটির যে ব্যাক কাভারটি রয়েছে, এটি একটি হোয়াইট কালার back cover, পানি কালার back cover যেটাকে বলা হয়। এটা কিন্তু আপনারা অনেকেই দীর্ঘদিন ব্যবহার করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু স্ক্র্যাচের মতো মনে হচ্ছে এবং কি অনেক পুরানো মনে হচ্ছে। তো এই কাভারটা কিভাবে আপনারা খুব সহজে আবার আগে নতুন বানিয়ে ফেলবেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। একেবারে ঝকঝকে একদম ক্লিন হয়ে যাবে কাভারটি। তো প্রথমে আমি মোবাইল থেকে কাভারটি এটা আমরা খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মোবাইলটি কিন্তু একদম ফ্রেশ রয়েছে। তো এই কাভারটি কিন্তু ব্যবহার করার ফলে কিন্তু দেখেন এটা কিন্তু একেবারে বাজে দেখা যাচ্ছে, একদম পুরানো দেখা যাচ্ছে, মনে হচ্ছে একদম পুরান হয়ে গেছে। এই কাভারটা কিন্তু আসলে বেশি দিন ব্যবহার করা হয় না, এটা অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। তো এটা আমরা এখন কিভাবে ক্লিন করা যায় সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে খুব সহজে এটা ক্লিন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন এটা ক্লিন করা যায় কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এটা পরিষ্কার করার জন্য সবার প্রথমে আমি কিন্তু এখানে লেবু কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অল্প একটু লেবু কেটে নিয়েছি। তারপরে এখানে আপনাদের বাসায় পেস্ট অথবা যে কোনো পেস্ট আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আমি এখানে ক্লোজ আপ পেস্ট নিয়েছি আর এখানে একটা ব্রাশ লাগবে। তো আমি প্রথমে এখানে কিন্তু পেস্ট লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি পরিমাণে পেস্ট ঢেলে নিচ্ছি। পেস্ট লাগানোর পর আপনারা এখানে একটু লেবু দিয়ে দিবেন, লেবুর রস দিয়ে দিবেন। লেবুর রস দেওয়ার পর তারপর কিন্তু আপনারা দেখেন এটা ভালো করে ক্লিন করে নেবেন। এটা আপনারা দেখেন এখানে লেবুর রস দেওয়ার পর কিন্তু আমি এটা ব্রাশ দিয়ে ভালো করে কিন্তু ক্লিন করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবেই আপনাদের খুব সহজে কিন্তু ভালো করে এটা ক্লিন করে নেবেন। আপনারা অনেক সময় এই কাভারগুলো কিন্তু হলদে ভাব হয়ে যায় আপনারা ব্যবহার করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাসায় এরকম পেস্ট দিয়ে কিন্তু লেবুর রস দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন।
লেবুর রস দেওয়ার পর কিন্তু এখানে ব্রাশ দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটা কিন্তু অনেকক্ষণ ক্লিন করতে হবে। তো আপনারা দেখতে থাকুন, এটা কিন্তু দেখবেন ফাইনাল লুকটা দেখতে পারবেন খুব সহজেই কিন্তু কিভাবে অনেকটা সুন্দর হয়ে যায়, একদম ঝকঝকে নতুন হয়ে যাবে। তো আপনারা একটু দেখতে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, একদম ক্লিন হয়ে যাবে আশা করছি। এখানে আপনারা কিন্তু আরেকটু লেবুর রস দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিন্তু পুরো কাভারটি কিন্তু ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এটা ভালো করে ব্রাশ করার পর কিন্তু এটা এখন আমরা ধুয়ে নিব। এটা পানি দিয়ে কিন্তু ভালো করে আপনারা দেখেন আমি কিন্তু এটি ক্লিন করে নিচ্ছি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ক্লিন হয়ে গেছে। আপনাদেরকে আমি ফাইনালি দেখাচ্ছি। এটা কিন্তু আমি সম্পূর্ণ ধুয়ে নিয়েছি। এখন এই পানিটা আমি ক্লিন করে মুছে নিচ্ছি। এটা কিন্তু ক্লিন করার পর ভালো করে পানিটা ওয়াশ করে নেবেন কাভারের। তো দেখতে পাচ্ছেন এখানে একেবারে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন ওয়াশ করার পর এটা কিন্তু সম্পূর্ণ একদম নতুনের মতো হয়ে গিয়েছে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আগে যে কাভারটি রয়েছিল সেটি কিন্তু অনেক পুরাতন দেখতে, সেই কাভারটি কিন্তু এখন একেবারে একদম ক্লিন চকচকে নতুন রয়ে গেছে, একদম ঝকঝকে নতুন হয়ে গেছে। তো আপনারা এভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এটা ক্লিন করে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি ফোনের মধ্যে এটা লাগিয়ে দেখাচ্ছি। আগে কিন্তু যে কাভারটি ছিল সেটা আপনারা দেখতেই ছিলেন, ওইটা কিন্তু আপনার কাভারটা একদম হলদে ছিল এবং কি অনেক স্ক্র্যাচ ছিল, পুরাতন দেখা যাচ্ছিল। এখন এটা আমরা লাগিয়ে দেখাচ্ছি আপনারা।
তো এখন দেখুন কিন্তু মোবাইলটি কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পুরাতন কাভারটি কিন্তু নতুন করতে পারবেন খুব সহজেই। যারা এরকম হোয়াইট কাভার পছন্দ করেন, পানি কালার কাভারগুলো ব্যবহার করেন, তারা কিন্তু কিছুদিন পর পরে এভাবে ক্লিন করে আবার কিন্তু আপনারা নতুনের মতো বানিয়ে ব্যবহার করতে পারবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।